আপনার গাড়ি খুব ময়লা হয়ে গেছে, আপনি তখনই এটা এক বালতি পানি দিয়ে
জি, আপনার বাইকের সিটের নিচে জাস্ট এইটা আর একটা ব্যাটারি নিয়ে রাইখা দিবেন, আপনি বান্দরবন কেন বিশ্বের যে প্রান্তেই যান, আপনি যদি বাইক নিয়ে যাইতে পারেন আপনি এটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন আর কি।
জি, এটা পুরো টোটাল হচ্ছে 3800 টাকা দাম।
3800 টাকা পুরা সেট আপনি পেয়ে যাবেন।
জি, দুইটা ডাবল ব্যাটারি 48 ভোল্টের,
হ্যাঁ আচ্ছা, আর যাদের দরকার আর কি সবই রয়েছে,
এবং জি ভাই পুরো ডিভাইসটা থাকবে, আপনি শুধু নিবেন আর চালাবেন।
যারা নিতে আগ্রহী।
এটা হচ্ছে ভাই 6500 টাকা দাম।
6500 টাকা। তার পাশে এটা
জি, এটা হচ্ছে ভাই 6300 টাকা দাম।
6300 টাকা।
জি, এটা আপনি প্রেসার বাড়াতে এবং কমাতে পারবেন।
তারপরে দেখেন ভাই এটা এটা
এসি যারা সার্ভিস করে তাদের জন্য এটা খুবই উপকারী এবং উপযুক্ত একটা মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনাদের জন্য, এসি যারা সার্ভিস করে তাদের এই ব্যান্ড পাইপটা দরকার হয়।
হুম হুম হুম
তারা অনেকেই এই ব্যান্ড পাইপটা নিয়ে চিন্তিত থাকে, বা ব্যান্ড পাইপ বাজারে অনেক মূল্যের আছে, অনেক রকমের আছে, তো সেই কথায় আমরা না যাই। আমাদের কাছে এই ব্যান্ড পাইপটা রয়েছে খুব সাশ্রয়ী মূল্যে এবং আমাদের নিজস্ব ইম্পোর্টের এই যত মালামাল দেখতেছেন ভাইয়া, তারা এসি সার্ভিস করে তাদের জন্য বিশেষত আমাদের এই যে পাইপটা,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এই পাইপটার দাম হচ্ছে 750 টাকা দাম। জি, ফোম ট্যাঙ্কি, একটা কম্প্রেসার দিয়ে দিব তার সাথে, আপনার পুরো সেটআপটা হয়ে যাবে।
750 টাকা পেয়ে যাবেন। ওকে, কম্প্রেসার
প্রাথমিকভাবে আপনি শুরু করার সময় এগুলা নিলেও হবে আপনার।
কত টাকা লাগতে পারে ভাই? কত টাকা লাগতে পারে মোট? মেশিনের দাম কত? মেশিনের দাম কত?
জি, প্রাথমিকভাবে আপনার এই মেশিনটার দাম হচ্ছে 28,500 টাকা দাম।
আর ফোম ট্যাঙ্কি
এই ফোম ট্যাঙ্কির দাম হচ্ছে 14,500 টাকা দাম।
আর কম্প্রেসার
একটা কম্প্রেসার আপনার বিভিন্ন দামের আছে, ভালো কোয়ালিটির একটা কম্প্রেসারের দাম আছে প্রায় 32,000 টাকা।
অর্থাৎ মোটামুটি 50-60 হাজার টাকা বিনিয়োগ করলে প্রতিদিন 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন যারা বাইক ওয়াশ কার ওয়াশের কাজ করতে।
ইনশাল্লাহ ভাই প্রতিদিন ভালো ইনকাম করতে পারবে। যারা বাইক ওয়াশ সম্বন্ধে অনেক রকমের অনেক কিছু আছে, আমি নিজেও পরামর্শ দিয়ে থাকি।
হুম হুম হুম
এই যে 1 লিটারের শ্যাম্পু মাত্র 150 টাকা লিটার।
150 টাকা লিটার পড়বে।
জি,
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই, গত পূর্বে আমরা দেখেছিলাম গাছ কাটার মেশিন, যারা গাছ কাটার মেশিনের প্রোডাক্টগুলো নিয়েছে অনেকে সন্তুষ্ট, তারা আপনার সাথে লেনদেন অনেকে সন্তুষ্ট হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই।
জাহিদ এন্টারপ্রাইজ মূলত গাছ কাটার মেশিন না, সকল ধরনের মেশিনই বিক্রি করে থাকে।
জি,
বিশেষ করে যারা আপনারা বাইক ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন, এই ভিডিওতে বাইক ওয়াশ, কার ওয়াশ, তারপরে বিল্ডিং এর মনে করেন অনেক সময় দেওয়াল ওয়াশ করা হয়, আশেপাশে ধরেন আপনার গাছ রয়েছে, সে
শুধু বাইক ওয়াশ না ভাই, হ্যাঁ আপনার ছাদের শ্যাওলা পড়ে গেছে, আপনার সন্তান বাচ্চা যায় পিছলায় পড়ে যাচ্ছে, কি দরকার ভাই? এই যে একটা ছোট্ট মেশিন নিবেন, সেটা দিয়ে আপনি নিজেই ওয়াশ করতে পারবেন, আপনার শ্যাওলাটা পরিষ্কার হয়ে গেল, আপনি নিরাপদ।
হুম হুম শ্যাওলা ওয়াশ পরিষ্কার করা যাবে, তারপর দেওয়াল নোংরা পরিষ্কার করা যাবে, গাছে পানি দেওয়া যাবে,
হ্যাঁ, কোরবানি করছেন, মানুষ গালাগাল করে রাস্তায় ভাই, রক্ত জমে থাকে, একটা সামান্য ছোট্ট একটা মেশিন, আপনার এটাও দরকার নেই। আপনি যদি চান এই যে একটা ছোট্ট একটা মেশিন, এই মেশিন নিয়ে।
ও ব্যাটারি তো ভাই কারেন্ট লাগবে না, ব্যাটারির মাধ্যমে যে যখন তখন।
জি ভাই, ব্যাটারি চালিত, কারেন্ট লাগবে না। আপনি হাত দিয়ে এক বালতি পানি নিয়ে আপনি জায়গাটা পরিষ্কার করে দিলেন, আপনার কোনো কিছু করা লাগলো না ভাই, একেবারে সুন্দরভাবে।
ওকে, সো বন্ধুরা, জাহিদ এন্টারপ্রাইজ আসার সহজ ঠিকানা ঢাকা নবাবপুর 84 নবাবপুর নিগার মার্কেট।
জি
আপনারা বিসমিল্লাহ মানে নবাবপুর টাওয়ারের সামনে আসবেন, নিগার মার্কেট সহজে পেয়ে যাবেন।
জি
ভাইয়ের প্রতিষ্ঠানে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন করবেন। বিশেষ করে আপনারা সবাই টেলিফোন নাম্বারে ফোন দিবেন, যখন মার্কেট খোলা থাকে তখন টেলিফোন নাম্বারে ফোন দিবেন। অর্থাৎ এই দেখেন আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি ভিডিও শুরুতেই, জাহিদ এন্টারপ্রাইজ মানে ভাইয়ের নাম জাহিদ ভাই, এখানে দোকান নাম্বার টেলিফোন দেওয়া রয়েছে। এই সময় এখানে নেট পাই পাবো আর কি।
জি,
আপনি যখন মার্কেটে আসবেন তখন টেলিফোনে ফোন দিবেন, আর যখন বাসা থেকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপে নক করবেন।
হোয়াটসঅ্যাপ অথবা ইমো।
হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই আমার একটা বাইক ওয়াশ মেশিন অথবা গাছ কাটার মেশিন নিতে চাই। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? এটা দিয়ে শুরু করেন। ও এটা তো ভারী আছে ভাই, বলেন তো ভাই এটা সম্বন্ধে।
জি ভাই, জি, এটা হচ্ছে লিস্টার ব্র্যান্ডের একটা মেশিন।
হুম হুম
মেশিন হচ্ছে এটা 1800 ওয়ার্ডের 220 ভোল্টে চলবে এই মেশিনটা।
হুম আচ্ছা হুম
এই মেশিনটা দিয়ে আপনি আপনার গ্যারেজের অথবা পার্সোনালি বাইক ওয়াশ করতে পারবেন এবং প্রাইভেট কার পর্যন্ত ওয়াশ করতে পারবেন এবং বাসার।
আচ্ছা আচ্ছা, কতবার এটা? কতবার বার আছে?
এটা হচ্ছে, এটা ভাই মূলত হচ্ছে 80 বার, 80 বার।
80 বার হয়।
জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই 6500 টাকা দাম।
6500 টাকা। তার পাশে এটা
জি, এটা হচ্ছে ভাই 6300 টাকা দাম।
6300 টাকা।
জি, এটা হচ্ছে 8500 টাকা দাম।
তারপরে দেখেন ভাই এটা দেখেন 8500 টাকা। বিটালি ব্যান্ড নাকি এটা ভাই?
জি জি, বিটালি ব্র্যান্ডের।
বিটালি ব্যান্ড। এখানে কিন্তু আবার ই দেওয়া রয়েছে।
হ্যাঁ, রেগুলেটর সিস্টেম, এটা আপনি প্রেসার বাড়াতে এবং কমাতে পারবেন। এসি যারা সার্ভিস করে তাদের জন্য এটা খুবই উপকারী এবং উপযুক্ত একটা মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনাদের জন্য, এসি যারা সার্ভিস করে তাদের এই ব্যান্ড পাইপটা দরকার হয়।
হুম হুম হুম
তারা অনেকেই এই ব্যান্ড পাইপটা নিয়ে চিন্তিত থাকে বা ব্যান্ড পাইপ বাজারে অনেক মূল্যের আছে, অনেক রকমের আছে, তো সেই কথা আমরা না যাই। আমাদের কাছে এই ব্যান্ড পাইপটা রয়েছে খুব সাশ্রয়ী মূল্যে এবং আমাদের নিজস্ব ইম্পোর্টের এই যত মালামাল দেখতেছেন ভাইয়া।
হুম হুম হুম। আপনারা বাইক ওয়াশের মেশিন, বড় বড় মেশিন নিয়েছেন, এখন মেশিন নেওয়ার পর আপনার ধরেন এই মেশিনটা শুধু এটাই নষ্ট হয়, হেডটা নষ্ট হয়, আপনারা ভাইয়ের কাছে দেখেন।
জি হ্যাঁ,
আসলে এই ভিডিওটা এই প্রথম, সব জায়গায় ভিডিও করি কিন্তু এরকম মেশিন এত হেড দেখানো হয় না। আজকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা বাইক ওয়াশের কারখানা রয়েছে, ওয়ার্কশপ রয়েছে, আপনার সার্ভিসিং সেন্টার রয়েছে, এই প্রতিষ্ঠান থেকে আপনার বাইক ওয়াশ, কার ওয়াশ, যে কোনো ধরনের মেশিন নষ্ট হবে এখান থেকে রিপেয়ার করে নিতে পারবেন, সকল ধরনের সলিউশন পেয়ে যাবেন।
এই যে দেখেন আমাদের স্পেয়ার পার্টস গুলো, এরকম স্পেয়ার পার্টস কেউ যদি খুলে দেখাতে পারে ভাই আর কি বলবো আপনাকে। এই যে দেখেন আমাদের স্পেয়ার পার্টস গুলো আপনাদের খুলে খুলে দেখাচ্ছি।
চমৎকার ভাই। হুম
এই যে আমাদের স্পেয়ার পার্টস, ওয়াটার সিল থেকে অয়েল সিল থেকে শুরু করে একেবারে আপনি একটা কানেক্টিং ভেঙে গেছে, এই যে কানেক্টিং, এই যে পিস্টন ভেঙে গেছে পিস্টন, এই যে আপনাদের কাপলিং দরকার, বিভিন্ন ধরনের সকেট দরকার হয়।
হুম হুম এক পিস এক পিস নিতে নিতে পারবে ভাই,
এই যে আপনি যদি বলেন, অনেকে বলে যে ভাই আমার ফুলটা নষ্ট হয়ে গেছে, পানি মারার স্প্রেটা নষ্ট হয়ে গেছে। এই যে আপনি যদি বলেন যে ভাই আমার লাল স্প্রেটা নষ্ট হয়ে গেছে আর বাকি তিনটা ঠিক আছে, আপনি নেন, যথেষ্ট, এক পিস নিতে পারবেন।
এক পিস নিতে পারবেন। আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, কারণ কি আপনার যে কোনো সময় কার ওয়াশ বাইক ওয়াশের মেশিন নিয়েছেন, একটা আইটেম দরকার হতে পারে, তখন আপনি কিন্তু যে কোনো কার ওয়াশ মেশিন পাবেন না, যে কোনো কার ওয়াশ মেশিন দোকানে পাবেন না, কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে এই ধরনের স্পার্স পেয়ে যাবে।
জি, আমার দোকানে আরেকটা বিশেষত্ব হচ্ছে মেশিন নেওয়ার আগে পার্টস দিব এবং পার্টস নেওয়ার আগে সার্ভিস দিব।
ওকে ভাই, সুন্দর কথা বলেছেন ভাই। এটা এগুলো পাওয়া যাবে, গান পাওয়া যাবে।
জি, এই যে এসি যারা ওয়াশ করে তারা বলে যে ভাই একটু হালকা টাইপের পাইপ দেন, আমরা উপরে উঠতে হয়, সিলিং এ উঠতে হয়, ভাই আমাদের কষ্ট হয়ে যায়। এই যে এই হাইড্রোলিক পাইপটা অনেক ওজন হয়ে যায়, যারা এসি সার্ভিস করে তাদের জন্য বিশেষত আমাদের এই যে এই পাইপটা,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এই পাইপটার দাম হচ্ছে 750 টাকা দাম। জি
750 টাকা পেয়ে যাবেন। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন ভাই। যারা বাইক ওয়াশ মেশিন বলছেন বিটালি ব্র্যান্ডের, এটা 130 বার ভাই, এটা 130 বার সম্পর্কে ধারণা দেন, যেটা রেগুলার সিস্টেম রয়েছে 130 বার।
জি ভাই, বিটালি। জি হ্যাঁ জি,
এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে 6500 টাকা দাম।
6500 টাকা। আর এটা ছিল ভাই, এটাও ছিল কিন্তু 100 কত, এটা কতবার?
জি হ্যাঁ, এটা হচ্ছে, এটাও 150 বার।
150 বার, এবং দেওয়া রয়েছে একদম রেগুলার।
জি,
এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটা হচ্ছে 8500।
8500 টাকা। ভাই এই যে যারা চাচ্ছে একটা কারখানা দিতে বা একটা ওয়ার্কশপ দিতে, তারা বড় মেশিনও পাওয়া যাবে চাকা সিস্টেমে।
জি জি,
এটা কত প্রেশার দিবে ভাই, এটা বলেন তো ভাই?
এটা আপনার, হ্যাঁ না, এটা হচ্ছে 3 গোড়া, অরিজিনালি 3 গোড়া ভাই, বাজারে আছে 2.5 গোড়া, এটা হচ্ছে অরিজিনালি 3 গোড়া এবং জি এটা 120 বার।
4 ঘোড়া নাকি? 120 বার। আচ্ছা, হুম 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 চাকা সিস্টেম।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এটা পুরো উপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে এসএস একটা বডি, এটাতে জং ধরবে না, কোনো রকম মরিচা পড়বে না।
ওকে,
আর আরেকটা বিশেষত্ব হচ্ছে মোটর 100% কপার হলে এটা নিবেন, না হলে নেওয়ার দরকার নাই। 100% কপার গ্যারান্টি, এটা
কয় বছরের গ্যারান্টি এটা?
100% কপার গ্যারান্টি। এবং এটার গ্যারান্টি বলতে কিছু নাই ভাই, ওয়ারেন্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে বুঝবেন তারপর আমাকে বলবেন, মাল কেনার আগে বুঝতে হবে তারপরে কিনবেন।
হুম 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 মানে গ্যারান্টি না
অনেক দোকানদারদের গ্যারান্টি দিয়ে বিক্রি করে বিভিন্ন ছলে বলে কৌশলে। ভাই আমরা এত কথায় যাচ্ছি না, আরেকজনের কথা বলে লাভ নেই। আমার কাছে হচ্ছে ফোন দিয়ে মেশিন কেনার আগে পুরো বিস্তারিত জানবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন আপনি মেশিন ক্রয় করবেন কিনা।
ইনশাআল্লাহ ভাই। এদের পার্টস যেগুলো বিক্রি করতেছেন, এই পার্টস ভাই এটা কি? এটা কোন মেশিন একটা
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এরকম একটা মেশিনের, এটার থেকে ছোট একটা মেশিনের যেই পাম্পগুলো লাগে, ওই পাম্পগুলো।
ভাই? এগুলো মেশিন নষ্ট কি এগুলি হয় তাই না ভাই? শুধু হেডটাই নষ্ট, তাছাড়া অন্য কিছু নষ্ট হয় না।
জি হ্যাঁ, না, মূলত এই জিনিসটাই নষ্ট হয়।
সুতরাং আপনি 2 বছর ব্যবহার করেছেন, আপনার যদি নষ্ট হয় তাহলে জাস্ট এটা ব্যবহার করবেন, তাই হয়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1800 টাকা দাম।
এটা দাম কত টাকা ভাই? 1800 টাকা লাগালে আপনার আর পুরো বাইক মেশিন কিনতে হবে না।
জি, এটা 1800 টাকা। আরেকটা বিশেষত্ব হচ্ছে আমি কিন্তু 1800 টাকার মধ্যে এটা লাগায় ফিট করে চালায় দেখায় দিব, এই 1800 টাকার মধ্যেই, আর কোনো স্টেট খরচ লাগবে না।
আচ্ছা আচ্ছা, আর কোনো এক্সট্রা খরচ লাগবে না। মানে আপনি মেশিনটা পাঠিয়ে দিবেন, ভাই আপনাকে রিপেয়ার করে দিবে।
জি
ভাই কিন্তু একজন টেকনিশিয়ান, যত রকমের মেশিন রয়েছে, গাছ কাটার মেশিন, তারপর ধান গাছ কাটার মেশিন, এই বাইক ওয়াশ মেশিন ভাই কিন্তু রিপেয়ার করে দেয়, যার কিন্তু পাঁচ পার্টি রয়েছে।
জি
আর যারা বড় বড় বাইক মানে বড় বড় গাছ ওয়াশ করার মেশিন যারা নিয়েছে, নষ্ট হয়েছে,
হ্যাঁ, অনেকে ভেকু, অনেকে বড় বড় লরি, হ্যাঁ 22 চাকার লরি এবং অনেক বড় বড় ট্রাকগুলা, কয়লার এবং বিভিন্ন মাটি টানার ট্রাকগুলা, এগুলা ওয়াশ করার জন্য আমাদের এই যে বড় মেশিন রয়েছে, এর থেকেও আমাদের বড় মেশিন রয়েছে, আমি জায়গার কারণে দেখাতে পারছি না, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো।
আপনার ফোন দেবেন, ফোন দিলে হবে ভাইকে।
এবং আপনি ফোন দিলে আমরা এই ছবি এবং বিস্তারিত সবকিছু জানাই দিব। আমাদের কাছে বিভিন্ন, হ্যাঁ স্পেয়ার পার্টস নিতে পারবে সকল রকমের।
অর্থাৎ আপনাদের যদি কোনো দরকার হয় ভাইয়ের কাছ থেকে আলাদা আলাদা এটা নিতে পারবে। ওকে, আর ফোম ট্যাঙ্কে
এই যে ফোম ট্যাঙ্কি, এটা হচ্ছে একটা 80 লিটারের ফোম ট্যাঙ্কি এবং এখানে দেখেন খোদাই করে লেখা আছে 304 গ্রেড।
5।
এটা হচ্ছে দুইটা গ্রেড হয়, দুইটা থেকে সর্বোচ্চ গ্রেড এটা। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
ওকে,
এটা হচ্ছে আপনি শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। আপনি বাইক ওয়াশ করার সময় অনেকে এই বোতল দিয়ে ওয়াশ করে, ছোট ছোট বোতলগুলো নষ্ট হয়ে যায়, এই ছোট ছোট বোতলগুলো নষ্ট হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে বলে যে ভাই এই 1 লিটার বোতল দিয়ে কতক্ষণ ওয়াশ করা যায় বা বারবার আমি শ্যাম্পু ভরবো ভাই বিরক্তিকর।
হুম হুম
এটা আপনার জন্য উপযুক্ত একটা মেশিন।
চমৎকার।
শুধু এটার সাথে একটা কম্প্রেসার লাগবে।
হুম,
আমাদের কাছে 12 লিটার থেকে 500 লিটার পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডের কম্প্রেসারও আছে।
কম্প্রেসার আছে। ওকে, আপনারা যদি চান যে আমি একটা সেট আপ দিতে, পুরোপুরি সেট আপ, কম্প্রেসার, টাং সব কিছু সব তার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে আপনার যেমন একটা সেট বলি, আপনি নতুন একটা বিজনেস দিবেন, নতুন একটা বাইক ওয়াশের দোকান দিবেন বা সার্ভিসিং এর দোকান দিবেন, এই যে একটা মেশিন আপনার জন্য উপযুক্ত একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, মেশিন লাগবে। ওকে, তারপরে
এই যে একটা ফোম ট্যাঙ্কি, একটা কম্প্রেসার দিয়ে দিব তার সাথে, আপনার পুরো সেটআপটা হয়ে যাবে।
ওকে, কম্প্রেসার। হুম,
প্রাথমিকভাবে আপনি শুরু করার সময় এগুলা নিলেও হবে।
কত টাকা লাগতে পারে? কত টাকা লাগতে পারে মোট?
আপনার প্রাথমিকভাবে আপনার এই মেশিনটার দাম হচ্ছে 28,500 টাকা দাম।
তা মেশিনের দাম কত? মেশিনের দাম কত? আর ফোম ট্যাঙ্কি
এই ফোমটাকির দাম হচ্ছে 14,500 টাকা দাম।
আর কম্প্রেসার
একটা কম্প্রেসার আপনার বিভিন্ন দামের আছে, ভালো কোয়ালিটির একটা কম্প্রেসারের দাম আছে প্রায় 32,000 টাকা।
না, অর্থাৎ মোটামুটি 50-60 হাজার টাকা বিনিয়োগ করলে প্রতিদিন 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন যারা বাইক ওয়াশ, কার ওয়াশের কাজ করতে।
ইনশাল্লাহ ভাই প্রতিদিন ভালো ইনকাম করতে পারবে যারা বাইক ওয়াশ সম্বন্ধে অনেক রকমের অনেক কিছু আছে, আমি নিজেও পরামর্শ দিয়ে থাকি স্থান ভেদে।
ইনশাআল্লাহ। আচ্ছা, তাছাড়া বাইক ওয়াশ যারা করবে তারা তো আপনার কাছে শ্যাম্পু নিতে হয় ভাই।
জি
শ্যাম্পু লাগবে না ভাই? শ্যাম্পু কেমন দাম?
জি, এই যে শ্যাম্পু আমাদের কাছে বিভিন্ন দামের শ্যাম্পু রয়েছে।
শ্যাম্পু কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 5 লিটারের একটা গ্যালন।
হুম
এই 5 লিটারের একটা শ্যাম্পুর গ্যালনের দাম হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। ওকে।
আমাদের কাছে 1 লিটারের শ্যাম্পু রয়েছে, এই যে 1 লিটারের শ্যাম্পু মাত্র 150 টাকা লিটার।
হুম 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 150 টাকা লিটার পড়বে।
জি
আর ভাইয়ের কাছে কিন্তু আপনারা গান পেয়ে যাবেন স্টেজটা একদম।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির গান, হেভি এবং মিডিয়াম রেঞ্জের অনেক ভালো কোয়ালিটির গানগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে এই যে এসি সার্ভিস করেন অনেকে, এসি সার্ভিস করার এই যে ভ্যান পাইপটা অনেকে খুঁজে, অনেকে পায়, অনেকে পায় না এবং বেশি দাম নিয়ে নিতে হয়।
আচ্ছা,
আমাদের কাছে নিতে পারবেন সাশ্রয়ী দামে এবং রিজনেবল প্রাইসের মধ্যে। বিভিন্ন স্পেয়ার পার্টস আছে ভাই। স্পেয়ার পার্টস আমি যদি দেখানো শুরু করি আমার দোকানে ইনশাল্লাহ হয়তো দোকানটা অনুযায়ী আমার কাছে যে পরিমাণে স্পেয়ার পার্টস আছে, আমি যদি ভিডিও অনেক দীর্ঘস্থায়ী করি তাও শেষ হবে না। আমাদের অনেক স্পেয়ার পার্টস আছে ইনশাল্লাহ।
অনেক আছে ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে ভাই। আর এই যে যারা এটা কেমন দাম হবে ভাই, একটু আইডিয়া শেয়ার করেন। এটা কি কি কাজ করা যাবে?
এই যে
ধরো পেট্রোল লাগবে না,
এটাতে কোনো কিছুই লাগবে না, এটা হচ্ছে কর্ডলেস, দুইটা ব্যাটারি আছে, 24 ভোল্টের না ভাই, 48 ভোল্টের।
চার্জিং সিস্টেম না ভাই, কর্ডলেস। হুম আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাটারি থাকবে, পাইপ থাকবে।
কি চাচ্ছেন ভাই, একের ভিতরে সব।
আপনি ধরেন বান্দরবান ঘুরতে গিয়েছেন, আপনার গাড়ি খুব ময়লা হয়ে গেছে, আপনি তখনই এটা এক বালতি পানি দিয়ে
জি, আপনার বাইকের সিটের নিচে জাস্ট এইটা আর একটা ব্যাটারি নিয়ে রাইখা দিবেন, আপনি বান্দরবন কেন বিশ্বের যে প্রান্তেই যান, আপনি যদি বাইক নিয়ে যাইতে পারেন আপনি এটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন আর কি।
জি
বাট ভাই সব পুরো টোটাল কত টাকা ভাই?
জি, এটা পুরো টোটাল হচ্ছে 3800 টাকা দাম।
3800 টাকা পুরা সেট আপনি পেয়ে যাবেন।
জি, দুইটা ডাবল ব্যাটারি 48 ভোল্টের,
হ্যাঁ আচ্ছা, আর যাদের দরকার আর কি সবই রয়েছে,
এবং জি ভাই পুরো ডিভাইসটা থাকবে, আপনি শুধু নিবেন আর চালাবেন।
যারা নিতে আগ্রহী এক পিছু নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
জি,
ধন্যবাদ জাহিদ ভাই। জাহিদ ভাই সহজ ঠিকানা বলে দেন, Dhaka Nawabpur Imperial market, Nigar market.
Dhaka 84 Nawabpur road, Nigar market.
আচ্ছা আচ্ছা, ভাই মাল নেওয়ার সিস্টেম বলে দেন দ্রুত ভাই।
জি ভাই, মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আমরা 24 ঘন্টায় হোম ডেলিভারি করে থাকি এবং আপনাদের নিকটস্থ যে কোনো কুরিয়ারের ঠিকানা আমরা দিলে আমরা পাঠিয়ে দিব ওই ঠিকানায়। আপনি শুধু আমাকে কুরিয়ারের যে একটা চার্জ লাগে, সামান্য একটা চার্জ, সেই চার্জ অনুযায়ী আমাকে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল আপনি হাতে বুঝে পাওয়ার পরে সঠিক মাল কিনা সেটা দেখে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।